আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে, একেবারে প্রত্যেকটা সুন্দর সুন্দর গাদোয়াল শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। প্রত্যেকটা গাদোয়াল শাড়ি কিন্তু একেবারে কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে আগামীকালকের জন্য, মানে আগামীকালকের জন্য আপনার আমরা আপনাদেরকে একেবারে পুরা দুনিয়া কাঁপানো একটা অফার দিব, দুনিয়া কাঁপানো একটা অফার দিব। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস গাদোয়াল কাঁথা শাড়ি। দেখেন গাদোয়াল কাঁথা শাড়ি, আর এটা হবে আঁচলটা হবে এটা, আর পাড়টা দেখেন, পাড়টা কিন্তু চুরি পাড়, অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা গর্জিয়াস গাদোয়াল কাঁথা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। পছন্দ হলে আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেন কত সুন্দর সুন্দর গাদোয়াল কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, অনেক সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলো এত সুন্দর, এত ভালো লাগতেছে। দেখেন অস্থির শাড়িগুলো, দেখেন এত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন আপনারা পছন্দ হলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আপনারা দোকানে আসতে চান, দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির আঁচল, পার, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, আঁচল কিন্তু আলাদা করা আছে। দেখেন ও শাড়ি দেখেন, শাড়ি দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র পড়বে চোদ্দোশো টাকা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একেবারে চুরি পাড়ের শাড়ি এগুলো। প্রাইস মাত্র দিচ্ছি চোদ্দোশো করে। দেখেন দামি দামি শাড়িগুলো, দামি দামি গাদোয়াল কাঁথা শাড়িগুলো দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন মাত্র চোদ্দোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাঁথা শাড়ি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস কাঁথান মাত্র চোদ্দোশো টাকা প্রাইস। দেখেন এটা আঁচল, দেখেন কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো করে। দেখেন আপনারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু সকাল দশটা বাজে খোলা হয়, আপনারা চলে আসবেন। এই শাড়িগুলো যারা নেবেন আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ি, কালার কন্ট্রাস্ট ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে, একেবারে প্রাইসটা কিন্তু দিচ্ছি আপনাদেরকে একেবারে মাথা নষ্ট করা দামে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন এক একটা কিন্তু এক এক কন্ট্রাস্ট, এক একটা কিন্তু এক এক কালার। দেখেন প্রাইস মাত্র চোদ্দোশো, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, এটা colour blue colour, same price মাত্র চোদ্দোশো টাকা। পছন্দ হলে যদি আসতে না পারেন আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যা দোকানে আসতে চাচ্ছেন দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন আঁচল, দেখেন এটা এটা আঁচলটা হবে, দেখেন আঁচলটা অনেক সুন্দর, দেখেন এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। পারগুলো কিন্তু একেবারে চুরি পার, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন দেখেন কালার দেখেন কত জাম কালার, দেখেন সবুজ কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ সবুজ কন্ট্রাস্ট, প্রাইস মাত্র চোদ্দোশো, মাথা নষ্ট করা দামে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল হবে আর পুরো বডি কত সুন্দর, আর পাড়গুলো কিন্তু অনেক সুন্দর, পাড়গুলো কিন্তু চুরি পাড়, অনেক সুন্দর শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র আট ইয়া চোদ্দোশো টাকা, প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এই গর্জেস গর্জেস শাড়িগুলো দিচ্ছি, আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন দেখেন শাড়ি দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, দেরি করবেন না। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। আসসালামু আলাইকুম।